আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024, বিষয় ইংরেজি, তারিখ 6/7/2024, অ্যাসাইনমেন্ট নাম্বার 2। ঠিক আছে, তো এই পর্বে হচ্ছে আমরা অ্যাসাইনমেন্ট নাম্বার 2 দেখব। তো তোমাদের ষান্মাসিক মূল্যায়নে ইংরেজি প্রশ্ন কী টাইপের হতে পারে সেগুলো নিয়ে কথা বলবো, ঠিক আছে, যাতে করে তোমরা সহজেই বুঝতে পারো কীভাবে আনসারগুলো করতে হবে বা মূল্যায়নটা দিতে হবে। তো দেখো, তোমাদের হচ্ছে ইংলিশে বেশিরভাগ কথোপকথন কিন্তু এসে থাকে এবং অ্যাসাইনমেন্ট 2 আমরা হচ্ছে একটা কথোপকথন দেখব এবং তুমি এখানে আমরা একটু পড়ে নিই। ইন্টারভিউ your friend অথবা টিচার অথবা হচ্ছে কি relatives, never to know more about their favourite pastime, then present your findings in a paragraph in the class. You can ask the following question or you can ask any question you like. অর্থাৎ এখানে যেটি বলা হয়েছে ইন্টারভিউ your friend, অর্থাৎ তুমি তোমার সাক্ষাৎকার নিতে পারো ফ্রেন্ড মানে বন্ধুর সাথে অথবা টিচারের সাথে, শিক্ষকের সাথে অথবা কোনো আত্মীয় স্বজন বা হচ্ছে প্রতিবেশীর সাথে একটা সাক্ষাৎকার নিতে পারো। এবং এই সাক্ষাৎকারটা নেওয়ার জন্য তুমি হচ্ছে কি করতে পারো, এটা ক্লাসে আসলে উপস্থাপন করতে পারো একটা প্যারাগ্রাফ আকারে, ঠিক আছে। তো এটাই মনে হচ্ছে। তো আমরা হচ্ছে ফ্রেন্ডের সাথে দেখব কীভাবে একটা সাক্ষাৎকার নিতে হয়। তো চলো ইন্টারভিউ কোশ্চেন্স। তো ইন্টারভিউ কোশ্চেন আমরা কীভাবে করতে পারি, অর্থাৎ আমরা যখন কারো বন্ধুর সাথে কথা বলবো তো ইন্টারভিউ কোশ্চেনের জন্য কীভাবে কথা বলবো, কথোপকথন সেটা দেখি। তো এই টাইপের কিন্তু তোমার হচ্ছে কাজ দেওয়া হতে পারে, ঠিক আছে, যে তুমি তোমার বন্ধুর সাথে কীভাবে কথা বলবে বা ইন্টারভিউ নিবে, অথবা একজন শিক্ষকের সাথে কীভাবে কথা বলবে বা একজন রিলেটিভের সাথে কীভাবে কথা বলবে, ইন্টারভিউ নিয়ে অর্থাৎ ডায়লগ আকারে দেখাও বা হচ্ছে কথোপকথন দেখাও, ঠিক আছে। তো চলো আনসারটা দেখা যাক। তো ইন্টারভিউ কোশ্চেন, my self মানে হচ্ছে আমি, ঠিক আছে, হ্যালো মানে অহে, ফ্রেন্ড মানে বন্ধু, how are you মানে তুমি কেমন আছো, ফ্রেন্ড I am fine আমি ভালো আছি, how do you do তোমার কি অবস্থা, myself I am fine too আমি ভালো আছি, how you আর যা হোক, may I take an interview of you আমি কি তোমার সাক্ষাৎকার নিতে পারি, ফ্রেন্ড শিওর অবশ্যই, you can নিতে পারো, মাইসেলফ আমি, may I know your name আমি কি তোমার নামটি জানতে পারি প্লিজ অনুগ্রহ করে, friend my name is Rafi আমার নাম রাফি, মাইসেলফ মানে আমি বলতেছি, what do you do তুমি কি করো, ফ্রেন্ড এখন ফ্রেন্ড উত্তর বলতেছে I am student আমি একজন ছাত্র, I read class 6 আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি, মাইসেলফ মানে আমি। Where do you live মানে তুমি কোথায় থাকো বা বসবাস করো। Friend, I live in village named Phulpuri, অর্থাৎ আমি আমার গ্রামের ফুলপুরি গ্রামে থাকি। তো মাইসেলফ মানে আমি। How much free time do you usually have, অর্থাৎ তুমি প্রতিদিন কী পরিমাণ সময় পাও, অবসর সময় পাও, ঠিক আছে, মানে কত সময় পাও আর কি। ফ্রেন্ড বলতেছে usually I have about 2 hours free time in a day, অর্থাৎ আমি প্রতিদিন অবসর সময় 2 ঘন্টা সময় পাই, ঠিক আছে। তো যাই হোক, এভাবে হচ্ছে তুমি কথোপকথন বা হচ্ছে একজনের ইন্টারভিউ নিতে পারো। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। আর দেখা যাচ্ছে একজন শিক্ষকের সাথে বা রিলেটিভের সাথে কীভাবে কথা বলতে হয়, জাস্ট একটু চেঞ্জ করে দিলেই হবে, ঠিক আছে। এভাবে হচ্ছে কথোপকথন বা হচ্ছে ইন্টারভিউ নিতে হয়। তো যাই হোক, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, এরকম কিন্তু প্রশ্ন আসতে পারে তোমাদের হচ্ছে মূল্যায়নের সময়, তো কাজেই এটা শিখবে। তো তোমাদের বই থেকে আরেকটি যেটি আমি সাজেস্ট করবো সেটি হচ্ছে যে 4.1, যে নিচের কথোপকথনটি কনভারসেশন পড়ো এবং জোড়ায় অথবা দলে 5টি বর্ণনামূলক সেন্টেন্সে 5টি প্রশ্নবোধক কোশ্চেন বাক্য চিহ্নিত করো, তারপর বাক্য গঠনগুলো লেখো, দুই ধরনের বাক্যে পার্থক্য আলোচনা করো, ঠিক আছে। তো এই বিষয়টিও কিন্তু তোমরা দেখবে, ঠিক আছে। এটি হচ্ছে তোমাদের বইয়ের 30 নম্বর পৃষ্ঠা, তো এটি অবশ্যই একটু পড়বে বা দেখবে। তো এখানে বেশ কিছু ই দেওয়া আছে, যেমন এখানে কি চিহ্ন বসেছে, ঠিক আছে, অর্থাৎ এটি একটি যেমন একটি কোশ্চেন মার্ক আসছে, তার মানে একটা প্রশ্নবোধক একটা চিহ্ন বসেছে। তো এভাবে হচ্ছে সবগুলো মিলিয়েই এভাবে হচ্ছে তৈরি করা হতে পারে, অর্থাৎ কথোপকথন যে কোনটায় কোন প্রশ্নে হচ্ছে ফুল স্টপ বসেছে বা প্রশ্নবোধক চিহ্ন আমাদেরকে বলা হয়েছে 5টি, তাই না? এখানে বলছে 5টি প্রশ্নবোধক, তো 1টি, 2টি, 3টি, 4টি, এখানে আরেকটি আছে যে 5টি, যেমন 5টি প্রশ্নবোধক চিহ্ন দেওয়া কিন্তু এখানে অর্থাৎ ডায়লগ বা কথোপকথন লেখা হয়েছে। বিষয়টি বুঝতে পারছো? তো এরকমভাবেও কিন্তু দেওয়া থাকতে পারে যে 5টি প্রশ্নবোধক কোশ্চেন দিয়ে মানে একটি কথোপকথন বা কনভারসেশন তৈরি করো জোড়ায়, সেটি হচ্ছে 5টি বর্ণনামূলক অর্থাৎ স্টেটমেন্ট অথবা কি 5টি প্রশ্নবোধক কোশ্চেন, এরকম দিয়ে চিহ্নিত দিয়ে তুমি হচ্ছে একটি বাক্যের গঠনগুলো লেখো। তো যাক, আশা করি বুঝতে পারছো বিষয়টি। তো এই বিষয়টি একটু শিখবা বা দেখবা কীভাবে আসলে তো কোশ্চেনগুলো তৈরি করা হয় বা হচ্ছে কথোপকথন তৈরি করা হয়, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।